এই যে দেখুন সুন্দর সুন্দর পাতা।
একটা রোল নিয়ে আমি এখন ব্যাটারের ভিতরে দিয়ে দেব। এবার আমি তেলের উপরে দিয়ে দেব। আবারও আমি আরেকটা নিয়ে দিয়ে দেব। দেখুন কতটা ফুলে গেছে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই কুমড়ো পাতার রোল রেসিপিটা। শব্দটা শুনুন,
দারুণ হয়েছে রোলটা, খেতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা, মাঠে চলে এসেছি। দেখুন কত কুমড়ো গাছ হয়েছে। এখানে প্রায় 7 কাঠা মতো কুমড়ো গাছ লাগানো হয়েছে, সুন্দরও হয়েছে। এখন আমি কিছু কুমড়ো পাতা কেটে নেব। এই যে দেখুন কচি কচি আছে এগুলো। এই যে দেখুন সুন্দর সুন্দর পাতা, একদম কচি। এই যে দেখুন কচি কচি। এই পাতাগুলো খুব বড় বড়। এই যে ভালো বড় বড় নিয়ে এসেছি, আর লাগবে না, এগুলো হলেই হয়ে যাবে। এখন বাড়ি চলে যাব। চলো।
বন্ধুরা, কুমড়ো পাতার রোল করার জন্য আতপ চাল আর মুসুরির ডাল নিয়ে নিয়েছি, মিক্সি করে নেব। আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে মুসুর ডাল বাদ দিয়ে মটর ডাল দিয়েও করতে পারেন। এখন আমি মিক্সিতে দিয়ে দেব। কুমড়ো পাতাগুলো 1 মিনিট ভাপিয়ে নেব, এতে করে পাতাগুলো নরম হয়ে যাবে। কুমড়ো পাতা বলে 1 মিনিট ভাপাতে হবে, লাউ পাতা হলে 1 মিনিটও ভাপাতে হতো না, কারণ লাউ পাতাটা একটু বেশি নরম। হয়ে গেছে, তুলে নেব। 1 মিনিট ভাপ দেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, নারকেল কুচি। নারকেলটা তেলের উপরে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নারকেলটা দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো একটু ভেঙে ভেঙে দেব। কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। অল্প একটু ধনের গুঁড়ো, হাফ চামচ মতন, হাফ চামচ মতো জিরের গুঁড়ো। আলুগুলো একটু খুন্তি দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দেব। উপর দিয়ে কাস্তুরি মেথি দিয়ে দেব, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। কাস্তুরি মেথি যদি না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন। এটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। পুরটা তৈরি হয়ে গেছে, এখন তুলে নেব। একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, এখন এখান থেকে পুর নিয়ে নেব। পুরটা একটু লম্বা করে দেব, রোল হবে তো তার জন্য। এবার হাতের সাহায্যে আমি পুরটা একটু লম্বা করে দেব। এবার পাতাটা এরকম করে দেব, এই পাতাটাও এরকম করে দেব, দিয়ে এরকম করে মুড়িয়ে দেব। একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আবারও একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, এখান থেকে এবার পুর নিয়ে নেব। পুরটা একটু লম্বা করেই দিতে হবে, রোল হবে তার জন্য। হাতের সাহায্যে আমি একটু পুরটা লম্বা করে দেব।
এই পাতাটা এরকম করে মুড়ে দেব, আর এই পাতাটা এইভাবে মুড়ে দেব। এইবার রোল করে নেব। এই দেখুন, আমার আবারও একটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, প্রত্যেকটা কুমড়ো পাতার রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এখন রেখে দেব। বন্ধুরা, ডালটা মিক্সি করে আর চালটা মিক্সি করে এনেছি। এ দেখুন, এরকম গাঢ় গাঢ় হয়েছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছিলো, তো একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। একটু গাঢ় গাঢ়ই থাকবে, নয়তো কিন্তু কুমড়ো পাতার গায়ে লাগবে না। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। একটা রোল নিয়ে আমি এখন ব্যাটারের ভিতরে দিয়ে দেব। এবার আমি তেলের উপরে দিয়ে দেব। আবারও আমি আরেকটা নিয়ে দিয়ে দেব। এবার উল্টে দেব। দেখুন কতটা ফুলে গেছে। রোলটা আবারও আমি উল্টে দেব। রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আমি খেয়ে দেখাবো। একটা ভেঙে দেখাবো। এই দেখুন, ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা কত সুন্দর লেয়ার এসছে। একটা, দুটো, তিনটে। দারুণ হয়েছে, মুসমুস করছে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই কুমড়ো পাতার রোল রেসিপিটা। শব্দটা শুনুন।
বন্ধুরা দেখুন কুমড়ো পাতার রোলগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখুন ভাঙছি, এই যে কত মুচমুচে দেখুন, বাবা বিশাল মুচমুচ হয়েছে। মুচমুচ করছে একদম, দারুণ হয়েছে রোলটা, খেতে খুব সুন্দর লাগছে।